Hello everyone, আজকে আমি আপনাদের সাথে একটা Makeup লুক শেয়ার করছি। অনেক দিন পর আজকে আমি শাড়ি পরেছি। এটা আমার মায়ের পনেরো বছর আগের শাড়ি। ফুল Makeup টা শেষ করে আমি একবারে শাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। তো ফার্স্টে আমি আমার পছন্দের সেটাফিলের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা আমি ফুল ফেসে সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব বেশি পরিমাণে অ্যাপ্লাই করছি না, খুব কমও অ্যাপ্লাই করছি না, একটা মিনিমাল অ্যামাউন্টে অ্যাপ্লাই করছি। এরপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি ডিরেক্টলি। সবার আগে আমার ডার্ক সার্কেল যেখানে যেখানে আছে, তারপর স্পট যেখানে যেখানে আছে সেখানে সেখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই ফাউন্ডেশনটা আমি কিছু ফাউন্ডেশন একসাথে মিক্স করে তারপর মেক করেছি। এরপর আমি হাইলাইটিং পয়েন্টেও সেম ফাউন্ডেশনে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেহেতু এটা খুবই ফুল কভারেজ ফাউন্ডেশন। এটা অ্যাপ্লাই করার পর আর কনসিলার অ্যাপ্লাই করার প্রয়োজন পড়ে না আলাদা করে। এরপর ফাউন্ডেশন ব্রাশের সাহায্যে আমি ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিচ্ছি। এই ব্রাশটা আমার খুবই পছন্দের একটা ব্রাশ। এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি পেয়েছিলাম, maybe three hundred or four hundred টাকার মধ্যে ফুল সেট পেয়েছিলাম। তো এটা খুবই সুন্দর করে খুবই ফ্ললেসভাবে ফাউন্ডেশন ব্লেন্ড করতে হেল্প করে। যেহেতু আজকে আমি কোনো আলাদা করে কালার কারেক্টর ইউজ করিনি, তাই আমি আবারও সেম ফাউন্ডেশনটা হাইলাইটিং পয়েন্টগুলোতে রিঅ্যাপ্লাই করে নিচ্ছি, মানে ডাবল লেয়ার করে নিলাম। আবারও সেম ফাউন্ডেশন ব্রাশের সাহায্যে আমি ফাউন্ডেশন ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমরা সবাই একসাথে, আমরা তিন বোন একসাথে রেডি হচ্ছিলাম, এই জন্য আশেপাশে সবাই থাকার কারণে হচ্ছে কথাও বলছি, সাথে রেডিও হচ্ছে সবাই একসাথে। Can you C ফাউন্ডেশনটা কি সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে আমার স্কিনের সাথে, খুবই ফ্ললেস একটা ফিনিশ দিয়েছে। আর এখন আমি আইব্রোর জন্য ইউজ করছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আইব্রো কিট। আমি কখনো আইব্রো পমেড ইউজ করি না, আমার কাছে খুবই হেভি লাগে, খুবই আনন্যাচারাল লাগে। ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই আইব্রো কিট আমার কাছে খুবই ভালো লাগে। এটা খুবই ক্রিমিও না, আবার খুব পাউডারিও না, খুবই সুন্দর একটা টেক্সচারের। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই কিটটার মধ্যে একটা অ্যাপ্লিকেটরও পাওয়া যায়, যেটার এক পাশে স্পুলি আছে আর একটা হচ্ছে সুন্দর একটা অ্যাপ্লিকেটর আছে, খুব সুন্দর করে ড্র করা যায়। এরপর আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের লুজ পাউডারটা অ্যাপ্লাই করছি ফুল ফেসটা সেট করার জন্য। এরপর আমি বড় পাউডার ব্রাশের সাহায্যে ফুল ফেসের এক্সেস পাউডারটাকে ডাস্ট অফ করে নিচ্ছি। এরপর আমি আই makeup করব। আই মেকআপের জন্য আমি ইউজ করছি আই ম্যাজিকের একটা প্যালেট। তো এই প্যালেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু আইশ্যাডো আছে, সাথে ব্লাশন আছে, কন্ট্যুর আছে, হাইলাইটার আছে, সব কিছুই পেয়ে যাবেন। যারা ন্যাচারাল আইশ্যাডো দিতে পছন্দ করেন, খুবই সুন্দর একটা প্যালেট হবে এটা।
আর প্যালেটটার পিগমেন্টেশনটাও খুবই ভালো। আমি ট্রানজিশন কালার হিসেবে একটা লাইট ব্রাউন কালার অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে আমি ইনার কর্নারে একটা ডট দিয়েছি আর আউটার কর্নারে একটা ডট দিচ্ছি। এরপর হচ্ছে ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে আমি এই ডটটাকে ব্লেন্ড করে নিচ্ছি যেন কোনো হার্শ লাইন না থাকে। এরপর প্রথম যে কালারটা অ্যাপ্লাই করেছিলাম ট্রানজিশন কালারের জন্য, এই কালারটা নিয়ে আবারও সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি ডার্ক ব্রাউন কালারটাকে। এরপর হচ্ছে ব্রাউন কালারের একটা শিমার অ্যাপ্লাই করে নিচ্ছি, লিডের মাঝখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ফিঙ্গারের সাহায্যে এটা ব্লেন্ড করে নিচ্ছি দুই সাইডে, যেন এখানেও কোনো হার্শ লাইন না থাকে। এরপর সেম প্যালেট থেকে হাইলাইটার নিয়ে আমি ইনার কর্নারে অ্যাপ্লাই করে নিচ্ছি, inner corner brow bone highlight করে নিচ্ছি। তো আমি লোয়ার ল্যাশ লাইনের সামনের পার্টটুকুতেও অল্প হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি, এতে আমার চোখটা খুব ওপেন লাগবে। এরপর ডার্ক ব্রাউন কালারটা আবার লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুবই সিম্পলভাবে অ্যাপ্লাই করছি, খুব বেশি অ্যাপ্লাই করছি না। এরপর হচ্ছে কন্ট্যুর করে নিচ্ছি। সবার আগে আমি নোজ কন্ট্যুর করছি ফিঙ্গার দিয়ে, এটাতে খুব স্মুথলি ব্লেন্ড হয়ে যায় ফিঙ্গার দিয়ে। এটা হচ্ছে টিকটকের একটা হ্যাক থেকে আমি শিখেছি। এরপর হচ্ছে আমি ফেসও কন্ট্যুর করে নিচ্ছি সেম প্যালেটটা থেকেই। প্যালেটের মধ্যে যে দুইটা ব্লাশ আছে আমি দুইটা একসাথে মিক্স করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি সেম প্যালেট থেকে হাইলাইটারও অ্যাপ্লাই করে নিচ্ছি। তবে হাইলাইটারটা আমার ইনার কর্নারই বেশি ভালো লাগছিল অ্যাপ্লাই করার পর। ফেসের জন্য আমার এই হাইলাইটারটা বেশি ভালো লাগেনি, কারণ হাইলাইটারের যে পার্টিকেলগুলো ছিল এটা অনেক বেশি বড় বড় ছিল, যার কারণে ফেসে মানে মিশে যাচ্ছিল না, কেমন জানি একটু আলাদা আলাদা হয়ে যাচ্ছিল। বাট ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি বেশি বেশি লাগছিল। এরপর হচ্ছে আমি ইনসাইট কসমেটিক্সের আইলাইনার অ্যাপ্লাই করে নিয়েছি। এই আইলাইনারটা খুবই ভালো, মানে খুবই থিনভাবে আইলাইনার ড্র করা যায় এটা দিয়ে। এরপর আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। মাস্কারার জন্য ইউজ করছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের mega volume mascara. Lower lash লাইনে অ্যাপ্লাই করছি হোয়াইট কাজল। হোয়াইট কাজলের জন্য আজকে ইউজ করছি রেভলিউশনের হোয়াইট কাজলটা। এটা খুবই পিগমেন্টেড, সচরাচর হোয়াইট কাজলগুলো এত পিগমেন্টেড পাওয়া যায় না, তবে এটা খুবই পিগমেন্টেড ছিল। এরপর লিপস্টিক অ্যাপ্লাই করব। লিপস্টিকের জন্য সবার আগে লিপ লাইন করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি বিউটি গ্লেজের ডার্ক ব্রাউন শেডটি। এরপর হচ্ছে একটা dark brown colour lip gloss apply করে নিচ্ছি।
আমার Makeup করা ডান। এটা ছিল আজকের ফাইনাল লুক। লাস্টে কিছু জুয়েলারি অ্যাড করেছি যেটা ক্লিপ নিতে ভুলে গিয়েছি। আমি ফুল শাড়িটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের এই Makeup লুকটা ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।